আচ্ছা, এডিটিং করব তো।
এই এখানে এডিটিং করো, এখানে কাট বাইডা। এখন তুমি কাটিংয়ের ইনশট থেকে কাটিংয়ের মানে এডিটিং শিখাচ্ছি আমার যাকে, দেখো।
হ্যাঁ, এখন মনে করো এই ভিডিওটা আমি কাটবো, ছোট করব। হ্যাঁ, তাহলে হ্যালো, মুই স্টুডেন্ট।
হ্যালো, এই যে এখানে এসে এটা ক্লিক দিয়ে এই কেচির উপরে ঘ্যাচাং করে ক্লিক করবা।
আচ্ছা
ক্লিক করার পরে হ্যাঁ ওই তো এটাই, তুমি এটা দেখলে বোঝা যায় না যে এটা দিয়ে সেইটা, সেইটা দিয়ে ওইটা।
আচ্ছা, সেইটা বলবা যে যেটা দিয়ে কাপড় কাটে, এটা কাটে, সেটা কাটে। হ্যাঁ,
এখন
টিচার আবার স্টুডেন্টের গালে আবার হাত দেয়।
এখন তুমি কোন দিক থেকে কাটতে চাও, এদিক থেকে না এদিক থেকে না মাঝখান থেকে?
আর যদি মাঝখান থেকেই কাটতে।
মাঝখান থেকে হইলে মাঝখানে কাট, এইখানে এসে এ পাশে যাবে, এ পাশে যাবে, মাঝখান থেকে ফেলে দেবা। দেখছো?
হ্যাঁ,
হলে এ পাশে যাবে, ও পাশে যাবে, মাঝখান থেকে কেটে যাবে।
তুমি ইয়ে কাটলা যে মাঝখানে কি ক্লিক করছিলে না কি করছিলে?
এই কাটে ক্লিক দিছি, কাটে কিচ্ছুতে ক্লিক লাগবে না।
ও, ও আচ্ছা,
এখানে দুই তিন দিকে আছে, এদিক থেকে কাটতে চাইলে এদিক, এদিক থেকে কাটতে চাইলে এদিক, মাঝখানে চাইলে মাঝখানে।
ওইটা, ও ও সেইটা বলো যে যদি এই পাশ থেকে কাটতে চাই এই পাশেরটা, মাঝখানেরটা হলে এটা, ওই পাশেরটা হলে ওইটা।
হ্যাঁ, আর দুই পাশে কাটতে সাধারণত এই ক্লিকগুলো দেওয়া লাগে না, লাগে না।
আচ্ছা,
দেখবা আবার বের হয়ে যায়, এখানে কাটি নেই কিন্তু, এটা রয়ে যাবে, ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তবে কেটে গেছে ওটা, যে মাঝখানে আমি ঢেউ দিয়ে দিয়েছি না, ওটা কেটে গেছে।
আচ্ছা,
ওখানে এখন তোমার কয়েকটা ক্লিপ হয়ে গেছে।
হ্যাঁ
এখন আবারও দেখো এই কাটে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাটে যায়।
তুমি এইভাবে কাট, দুই পাশ দিয়ে কাটতে গেলে তোমার ক্লিক দেওয়াই লাগে না, এমনি তুমি এইভাবে ছেড়ে দিলেই হয়। এই যে আসলেই হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, আর এখন এই যে মাঝখান থেকে ফেলে দিলে এটাই দিতে হবে, তখন দুই পাশে থেকে ছোটো ছোটো করে ফেলতে পারবে।
হ্যাঁ, এটাই দিতে দুই পাশে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন এখন তোমার ভিডিও কয়েকটা হলো আর কি।
গেল। এখন মাঝখানে একটা যোগ করা ভুল হয়ে গেছে, হয় নাই, ওইখানে একটা রয়ে গেছে, এখানে একটা দিতে হবে।
মাঝখান, হুম
তখন এই যে এখানে একটা জয়েন্ট জায়গা রয়েছে না, এই জয়েন্টে যোগ দিলে এখানে যোগ করলে ও চলে আসবে।
হুম,
এইটা ঠিক এইখানে রাখবা, এই ইয়েটা দাগটা, বুঝছো?
আচ্ছা, মাঝখানে যে ফাঁকাটা।
হ্যাঁ।